চলে গিয়েছিলাম বুড়িগঙ্গা নদীতে এবং সাপ্তাহিক যেহেতু মেলা, তো মেলাতেও ঘুরে আসলাম আর কিছু কেনাকাটা করলাম। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর। আজকে ভাবলাম আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই সাপ্তাহিক মেলা কী কী পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, ঘরের সংসার সাজানো ইত্যাদি সব কিছু এ টু জেড সব কিছু পাওয়া যায়, সেগুলি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো সেগুলি যদি দেখতে হলে অবশ্যই এই ভিডিওতে এখন একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, আর অবশ্যই কিন্তু আপনাদের সুন্দর মতামত জানাবেন। তো চলুন আজকের ভিডিওতে কি কি রয়েছে চলুন দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। আজকে আমরা চলে যাচ্ছি বুড়িগঙ্গা নদীতে ঘোরাঘুরি করব, আর এই তো সাপ্তাহিক মেলা, সেখানেও যাব। তো প্রথমে আমরা চলে আসলাম বুড়িগঙ্গা নদীতে। এটা হচ্ছে বাবুবাজার ব্রিজের নিচে বুড়িগঙ্গা নদী, এটা হচ্ছে মিটফোর্ড ঘাট। তো এই পারে ওই পার হচ্ছে মিটফোর্ড মিটফোর্ড ঘাট। তো আমরা আজকে একটু ঘোরাঘুরি করব নৌকা দিয়ে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এখানে আমি, আয়শা, ফারহানা, আয়রা, আম্মু মানে আমার শাশুড়ি মাও আছে। তো এখানে সবাই মিলে হচ্ছে আজকে একটু ঘোরাঘুরি করব। আর অনেক দিন ধরে ঘোরাঘুরি করা হয় না, চাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাক আর আমরা একটু ঘুরি। তো অবশ্যই কিন্তু মাঝে মাঝে কিন্তু আমরা অনেক জায়গায় যাই, কিন্তু আমি কিন্তু অনেক সময় ভিডিও বানাই না। তো সব জায়গায় কিন্তু এখন ভিডিও বানাই না, মানে সব জায়গায় ভালো লাগে না, অনেক সময় মন চায় না ভিডিও বানাইতে। তো যাই হোক, আজকে ভাবলাম আজকে ভালো লাগতাছে তো একটু ভিডিও বানাই। আমি কিন্তু অসুস্থ, তারপরে হচ্ছে আপনাদের জন্য ভিডিওটা বানাইছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর ভালো লাগার মতোই একটা ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, পুরো ভিডিওটা দেখুন আর ভালো লাগবে। তো এই তো আমার শাশুড়ি মা এখানে বসে রয়েছে, উনিও কিন্তু ভিডিও বানাচ্ছে আমার সাথে সাথে। তো তারপরে চলে আসলাম মেলা। এটা হচ্ছে কদমতলি কাঠুরিয়া মার্কেট। তো আপনারা সবাই যদি বলেন যে কদমতলি কাঠুরিয়া মার্কেটে যাব, তো অবশ্যই আপনাদেরকে সোজা এই মার্কেটে নিয়ে আসবে। আর এই মার্কেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় খুবই কম দামে, কম কম টাকার ভিতরে আপনারা অনেক কিছু কিনতে পারবেন। এখানে কিন্তু একটা কথা বলেন, এখানে যাবেন যেটাই দেখবেন সেটাই কিন্তু এখানে পছন্দ হয়ে যাবে। আর আমার তো যেহেতু বাসার সাথে হচ্ছে রাস্তা, তো রাস্তায় গাড়ি ঘোড়া চলে, তো তার কারণে একটু শব্দ। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এই জুতা ছিল, তো এই জুতাগুলি বেশি টাকা না, মাত্র দেড়শো টাকা করে। আর এখানে এই তো ব্যাগগুলি দেখলাম, ব্যাগগুলি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ বাচ্চাদের। তো এ মানে এই ব্যাগটা, এই গোলাপি কালার ব্যাগটা দেখার পর আমার এত ভালো লাগলো আর না নিয়ে পারলাম না। তো আমার মেয়েকে একটু পরিয়ে দেখালাম যে কেমন লাগে, তো দেখতেছিলাম যে ভালো লাগে। এই বেলগুলি ছোট করা যায়, তো ভাবলাম যে একটু ছোট করে তারপরে পরাতে পারবো, ভালো লাগবো। তো এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এগুলি মাত্র দেড়শো টাকা ছিল। এই ছোট ছোট ব্যাগগুলি হচ্ছে দেড়শো টাকা। আর এখানে বড় ব্যাগও আছে, সেগুলি দুশো টাকা করে। এই যে বড় বড় ব্যাগগুলো হচ্ছে দুশো টাকা করে।
তো এই তো আমার মেয়ে কিন্তু আমার সাথে সাথে আছে। আর এখানে চলে আসলাম, এইখানে ফুল, এই তো এখানে ঘর সাজানোর জন্য সবাই অনেক এই ফুলগুলি পছন্দ। তো এই ফুলগুলো আমারও বেশ পছন্দ, খুবই সুন্দর লাগে। তো এই ফুলগুলো আজকে আমি কিনি নাই, তো আমার শাশুড়ি মা কিনেছে, সেটা ওনার ব্লগে আপনারা দেখতে পারবেন। এইখানে ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছিল, মানে অনেক সুন্দর, ভালো লাগে, মানে দেখলেই ভালো লাগে, মনে হয় যে সবগুলি নিয়ে নিই। তবে সবগুলি নেওয়ার জন্য আগে তো আপনার টাকার প্রয়োজন, তাই তো? তো টাকা থাকলে অবশ্যই কিন্তু আপনি এগুলি নিতে পারবেন। আর এগুলির দাম তেমন না, মোটামুটি ভালো। আর এই তো এখানে থ্রি পিস, মানে আপনারা যে জামা পরেন থ্রি পিস, আমরা মহিলারা সবাই কিন্তু থ্রি পিস পরি। তো এখানে অনেক থ্রি পিস আছে এবং গস কাপড়েরও আছে। আর এই মার্কেটটা অনেক বড়, অনেক বড়, যেগুলো দেখালে শেষ হবে না। আর এখানে কাচের কাচের স্টিলের পেলা বাসন, মানে কাপ যা বলেন সব কিছু এ টু জেড সব আছে। আর এই তো এখানে আঙ্কেল এখানে কিছু বরকা নিয়ে বসেছে। আর এখানে এই যে মেলামাইনের মানে পেলা বাসন যা লাগে, প্লেট it A to Z সব পাওয়া যায় এখানে। কি নাই বলেন তো, এখানে অনেক কিছু আছে, অনেক কিছু। আমি তো সবটা ভিডিও করি নাই, আর সবটা যদি ভিডিও করতাম তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারতেন যে এখানে কত কিছু আছে। এখানে কিন্তু আমরা চলে গিয়েছিলাম, একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, যার কারণে গিয়ে দেখি যে অনেক দোকান বসেই নেই। আবার কিছু দোকান দেখতেছি বসাইতাছে, মাত্র সব গুছাইতাছে। তো এখান থেকে আমরা কিছু এই পেলা বাসন কিনে নিলাম, বাটি সেট। তো আমি কিন্তু একটা বাটি সেট নিয়েছি, আর আমার শাশুড়িও নিচ্ছিল এখান থেকে। তো আমরা সবাই মিলেই হচ্ছে কেনাকাটা করলাম টুকিটাকি। তো আজকে আমি যে বিষয়টা মানে একটা গেছি একটা কাজে, করেছি আরেকটা কাজ, যেগুলি আর কি বলবো। তো এখানে এই আঙ্কেলটা এখানে এই যে টু পিসগুলি সাজাচ্ছে। তো আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি গিয়েছিলাম একটা মানে একটা সিম নিতে, সিম কেনার জন্য। তো যেখানে একটা সিম বেচে, তো সেখানে গিয়েছিলাম। তো গিয়ে দেখি আজকে বৃষ্টির জন্য বসে নাই। তো ভাবলাম যাক আরেকদিন নিব। তো যে টাকাটা ছিল সেটা দিয়ে হচ্ছে এই তো কেনাকাটা করে নিলাম। আর এখানে অনেক কিছু কিনেছি, কি বলবো। আর তারপরে চলে আসলাম এই তো বাসায়। বাসায় আসার পর আপনাদেরকে দেখাচ্ছি এই যে বাটির সেটটা, মানে এই পেলা সেটটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কি বলবো। এখানে চারটা বাটি ছিল, মাত্র দুশো টাকা নিয়েছি। আর এখানে কিন্তু বড় বড় বাটি ছিল। তো এইগুলোতে আপনারা এখানে একটাতে রাইস আর একটাতে হচ্ছে তরকারি, এগুলোই দিতে পারবেন। তারপরে সালাদ, মানে অনেক কিছুই দিতে পারবেন। তারপরে যেটা আমার মেয়ের ব্যাগ, আমার এই ব্যাগটা দেখে এত পছন্দ হয়ে গিয়েছিল, মিনি ব্যাগটা, মানে খুব ছোট্ট। এই ব্যাগটা দেখে আমার খুব ভালো লাগতেছিল আর নিয়েই নিলাম অবশেষে। তো মেয়েকে বলতেছি তুমি একটু ধরো, আমি কাগজগুলি বের করি, যেহেতু আমার এক হাতে মোবাইল, তো আমার মেয়ে আর পারলো না, শেষমেশ আমি বের করলাম, পাও দিয়ে আটকে বের করেছি। কি করব, আমার যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নাই, তো আমি নিজে নিজে একাই ভিডিও বানাই, যার কারণে হচ্ছে আমারটা আমি দেখতেছিলাম। আর এখানে আমার মেয়েকেও দিয়েছিলাম, তো ও ব্যাগটা পেয়ে খুব খুশি হয়ে গিয়েছে।
আর এখানে এই তো এখানে আমি কিছু পেলা বাসন মানে প্লাস্টিকে মানে জিনিসপত্র কিনেছিলাম, ডিব্বা আর কি। তো এখানে হচ্ছে বক্সগুলি কিনে হয়েছে আমার হাজব্যান্ডকে ভাত দেওয়ার জন্য। তো এখানে টুকিটাকি অনেক কিছু কিনেছি যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের বাসার সামনে হচ্ছে ভ্যান গাড়িতে হরেক মাল আলা এসেছিলো, মানে হরেক মাল বেচে। তো এই আঙ্কেল আসে, সবসময় আসে, দুই তিন দিন পর পরে হচ্ছে আসে। তো এই আঙ্কেলের থেকে অনেক কিছু নিয়েছি। এখানে মশলা রাখার জন্য পাঁচটা বাটি মানে ডিব্বা নিয়েছি, ছোট ছোট ডিব্বাগুলি, যেগুলি আমি হলুদ মরিচ, তারপরে ধইনা ভাকি, তারপরে একটু যেটা অনেক কিছুই রাখা যায় সেগুলি। আর এখানে একটা ছোট্ট ঝক নিয়ে নিয়েছি মেয়ের জন্য। ভাবলাম এই ঝকটা মাঝে মাঝে ভরে রাখবো, মেয়ে একা একা পানি ঢেলেই খেতে পারবো ওর জন্য। তো এখানে ছোট্ট একটা বক্স নিয়েছি, মানে ঝক নিয়েছি, বক্স না সরি। আর অনেক কিছুই নিয়েছি, মানে যেগুলি আপনাদের দেখাই। এখানে পাঁচটা বাটি নিয়েছি, সেগুলি দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো এখানে যে এই যে এই বক্সগুলোতে মানে ভাত দেওয়ার জন্য নিয়েছি। তো আমি যেগুলিতে চার পাঁচটা বাটি থাকে সেই সেটগুলি আমি বিশ্রাইতেছিলাম, সেটা পাই নাই, হয়তো আঙ্কেলের বিক্রি হয়ে গেছে, যার কারণে আমি এই বক্সগুলি নিয়ে নিলাম। আর এখানে এখন গরমে এত পরিমাণ শরীর চুলকায়, যার কারণে হচ্ছে এই যে একটা চুলকানি ইয়া কিনে নিলাম। যাই হোক, এটার নাম আমি জানি না, আমি যেটা যা যতটুকু পারছি সেটাই বলছি, তো আপনারা বুঝে নেবেন। আর এখানে কিন্তু এই যে এই বক্সগুলি কিন্তু খুবই সুন্দর, মানে মাত্র বিশ টাকা করে, খুব সুন্দর, এত কম দামে হচ্ছে মানে বক্স সুন্দর সুন্দর। তো এখানে একটা লবণদানি ছিল, তো এটাও খুব ভালো লাগতেছিল। আর এখানে লুসনি কিনে নিলাম, তো এই লুসনি তো লাগবেই আমাদের রান্না করার জন্য। তো এই তো আজকের সব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আমার কাছে ভালো লেগেছে, আর আমার কাছে যেহেতু ভালো লেগেছে তো আপনাদের কাছেও ভালো লাগবে আমি জানি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।